Back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সানডে। তো সকাল সকাল উঠে চলে এসেছি। তো খাবার দাবার এখন আমি বানাবো, যেটা হচ্ছে আজকে লুচি হবে আর আলুর দম হবে। তো চাটা আজকে স্পেশালভাবে বানাবো ভাবছি। তো চলো কিভাবে চাটা বানাই দেখতে থাকো আমার এই ভিডিও। সসপ্যান বসিয়ে দিয়েছি চায়ের, তো জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ঢেলে দিলাম। তো সবাই চা খাবে, এতগুলো চা লাগবেই। তাও আজকে আবার রবিবার, কতবার যে চা হবে তার আজকে হিসাব নেই। তিনবারও হতে পারে, চারবারও হতে পারে। তো এখানে জ্বালিয়ে দিলাম ইন্ডাকশানটা। এখানে আমি স্পেশাল আজকে চা বানাবো, তো সেই জন্যে এখানে কি করলাম, সবগুলো দিয়ে দিলাম। চা পাতা দেব। সে অলরেডি, তো এগুলো আমি ঢেলে দিলাম মশলাগুলো। তো একটুখানি ফুটে নিক, এটাকে এখানে ঢেলে দেব।
এত লোক হাতে ও কি ও কি বলতো, ওদের বাবাটা থাকে না, ও কি বলে থাকে না।
এটা বাবার চা, বাবা তো র চা খায়।
হ্যাঁ, সকাল দোকান ও দোকানই পায় না।
চা কমপ্লিট। ও মা, এই নাও চা, এই তুমি চা নাও। না না, কোথাও বের হবো না। কেন না, উঠেছি, ওই যে ও খাবে, বের হবে, ওর খাবার তৈরি করব। হ্যাঁ, ও দোকান যাবে না, ওই জন্য উঠলাম, উঠে খাবারগুলো বানিয়ে নিই।
হলুদ গুঁড়ো দেখে মনে হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন দিতে ভুলে গেছিলাম, একটুও মনে নেই, তাহলে এখনই কেলোরে কীর্তি হতো। যতই তো একটুখানি চিনিও দিয়ে দিই, কেমন হয় খেতে। আলুটা ঢেলে দেব, দিয়ে কষাবো ভালো করে। কষানো হয়ে গেছে, আমি এখানে জল ঢেলে দেবো। আরও লাগবে লুচি না অনেক তো, আরও ঢালো, ব্যাস।
এখন লুচিগুলো ভাজছো কেন? কেউ নেই বাড়িতে, লুচিগুলো এখন ভেজো না।
হ্যাঁ কি বলছো? রাঙা আলু ছুলে টুকরো টুকরো করে নিয়েছি,
সিদ্ধ হবে না, না হলে কত কষ্টকর সিদ্ধ হওয়াটা।
হয়ে যাবে। রাঙা আলু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, হয়ে গেছে। হচ্ছে চামড়াত লাগে না, এতক্ষণ ঘুমিয়ে পড়তাম।
হ্যাঁ দেবো।
সকালের ব্রেকফাস্ট শুরু।
এই ভদ্রমহিলা না ঠিক মতো দিতে পারে না। প্রথমবার দিয়েছিল এই জায়গায়।
ব্রেকফাস্ট হচ্ছে দেশি আলুর দম। তো চা হলো, তোমাদেরকে বললাম যে আজকে রবিবার, কতবার চা হবে।
ওপরে এই আমি মুছে দিচ্ছি সাবান দিয়ে, আবার না দাগ লাগা, তাহলে ফেরত লাগাবো না।
কে? আরে ও ছেলেটা কথা শোনো না, আমার ঘরটা যা দেখো না কি করেছে, সেই খাটে, ড্রেসিং টেবিলে, আলমারিতে আমি পরিষ্কার করেছি, আবার এই খাটটা আছে ওরকমই আছে, পারবো না।
ওর কাকাই ঘ্যাস ফ্যাস করতে থাকে, ঝাড় দিতে পারে না।
তো আবার এক টিপ চা। তো সকালে ব্রেকফাস্ট তো হলো লুচি আলুর দম, তো তার সঙ্গে চা করে নিলাম আবার। এবার খাওয়া দাওয়ার পর দুপুরে রান্না বাড়ি কিছুটা আছে আর কিছুটা করতে হবে, তো ওগুলো ঝটপট করে করে নিই। আপেল
বাবার কলা দিও না,
কলা তো বাবা নেক খেতে পারবে না।
না
কলা কত করে নিল মা এখানে? 4টে কলা, 5টা কলা 20 টাকা করে।
20 টাকা দিল। দাঁড়া, 4টে ফল 20 টাকা।
তরমুজ
তো এনে তো 30 টাকা করে নিল।
30 টাকা কেজি, কিলো কিলো। কালো তরমুজ।
2 কেজি 700।
এই পেঁয়াজ কলিগুলো ইয়ে হয়েছে, পেঁয়াজ কলিগুলো বুড়ো বুড়ো হচ্ছে।
পেঁয়াজ কিলো। হ্যাঁ, যা পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজবি।
এই আসো, চাটা খেয়ে নাও। আসো না।
তুই ডাল বসালে না, আমি ডালটা পেঁয়াজ দিয়ে ভেজে।
ও মা, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ,
তরমুজ কখনো দিনে খাই।
খাওয়াও বন্ধ হবে, ওই দিয়া এনে এনে খাওয়াচ্ছে, খাওয়াও বন্ধ হয়ে। এখানে আলু, পেঁপে, পেঁয়াজ কলি ভাজা হবে। তো এখানে মাছ এনেছে, ট্যাংরা মাছ, আরও মাছ আছে, তো এগুলো ধোবো সব। আর তরি তরকারি এগুলো কাটা হয়েছে দুপুরে রান্না। মাছ রান্না চলছে দুপুরে।
এটা বাসবা এটা দিলাম। সব কিছু একটা টাইম আছে।
এই যে দুপুরের রান্না, এখানে সজনে ডাঁটা চচ্চড়ি, আর মাছের ঝোল, লাল শাক ভাজা, পেঁপের তরকারি, মাগুর মাছ না শিং মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, মুসুর ডাল, পাবদা মাছের ঝোল, পেঁয়াজ কলি চিংড়ি দিয়ে আলু ভাজা, শোল মাছ, চারাপোনা, চাটনি। ওরে বাবারে, এত আয়োজন আমাদের, মানে ভাগ ভাগ আয়োজনের কিছু না, ভাগ ভাগ। এটা খাবে দুই ছেলে, বাড়ির সব থেকে ছোট ছেলে দুটো শিং মাছের ঝোল, এটা খাবে বাবা চারাপোনা, এটা আমরা সবাই খাবো, এটাও সবাই থাকছে। তো মাছ দুটো ছিল আর কি, সেটা বের করা হয়েছে, আর আর মাছটা এক পিস ছিল সেটা। তো পেঁপের তরকারি বাবার জন্য, তারপরে লাল শাক ভাজা সবাই খাবে, এই আর কি। আয়াংশ ভেবেছে ভাত খেতে দেবে, এখন টানছে, বলে খেতে দাও। তাই কি হয়েছে, খেতে দেবো? মা আসুক তারপর খেতে দেবে। চেয়ারে বসতে চাইছে, ঠেলছে, মানে খেতে দাও। করে নিয়েছি। তো এটা ভালো করে চটকিয়ে নেব। চটকিয়ে নিয়ে আমার একদম চটকানো হয়ে গেল। তো এখানে আমি গুঁড়ো দুধ দেবো আর কি, আমুল গুঁড়ো দুধ।
তুমি আবার বলছো তুমি 8টা দই নিয়ে আসলে কেন? ওই যে।
কাজ কর, একটা প্রেসার কুকার ঢাকনা ইয়ে হবে না, তেল দিতে হবে বেশি।
দিয়ে যাবে না, কি করছিস হিমাদ্রি?
এখানে হচ্ছে রাঙা আলুর তরমুজ কাটছে, আর দুটো মিলে থাল বাটি নিয়ে বসে আছে।
এই
ইস, খালি বকে দিচ্ছে পাপ পাপ করে। একটু ঘি দিয়ে দিলাম।
এটা কি মাঝখান দিয়ে করবো নাকি এভাবে করবো?
কি গো, এদের ছুলে বলে চিনি দিয়ে ভর্তা করে
আমাকে দাও।
এভাবে রাখবো তো?
দাঁড়া কাটু।
দেখো
হ্যাঁ ছোট ছোট করে। হ্যাঁ কিরে আয়াংশ
বধ করতে উঠেছে।
বট বট
দাঁড়া, খাবি না এখন, বিকেলে খাবে সবাই, ঠিক আছে? এখন দই খেয়েছে, অ্যাসিড হয়ে যাবে।
কি করছিস?
কামুন্ডে
হ্যাঁ দুটো মিলে দেখো
তোতা
কি বলছিস ওগুলো, কি হয়েছে, কি বলছিস?
মিনো
হ্যাঁ কি বলছিস?
আলু আদা পেঁয়াজ কাটো, আলু কাটো।
হয়েছে, রেখে দিয়েছে বিকালবেলা খাওয়ার জন্য। হ্যাঁ বল, এখানে কি হয়েছে? ওকে জল দে একটুখানি, এটা কেটে গেছে। তো একটুখানি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে সুবিধা, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি, বাপরে বাপ, মাথাটা ঘুরে যায়। মা বাবা এখন উল্টোডাঙ্গা যাবে, আর আবার মঙ্গলবারের দিন আসবে।
আমার তো হয়ে যায়।
এই বাবা রিপিট করিস না তো।
এ বাবা রিপিট করিস না তো।
সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল ধরেছে, যাও সাবধানে যাও সবাই।
সব নাক মুছে যাচ্ছে। ও আবার নিজের জামাটা তুলে দেখলো, বুঝলে, যাওয়ার জন্য ঠিক আছে নাকি?
হ্যাঁ মা পালা, যাও দাদু দিয়ার সাথে যাও, ঘুরে আসো,
বাবা আবার এরকম করতো।
যাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি কতদূর আছেন?
এই চিৎকার করিস না তো, যাতে এখান থেকে।
ও কি বললো না দিয়াকে?
কি বললো? লাল করে ভাজা হয়েছে। তো এখানে আমি ক্ষীর বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
সম্পূর্ণটা ভাজা। তো রাঙ্গা আলুর ক্ষীর একদম রসমালাই বানিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে আমন্ড আর পেস্তা দিয়েছি ওর মধ্যে ছড়িয়ে। তো এটা অবশ্যই খেয়ে দেখবে কেমন হয়েছে। আর আমার তো ভালোই লেগেছে, এটা খেতে অনেক অসাধারণ হবে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কালকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, খুব ভালো থাকো।